বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেছেন, বিএনপির রাজনীতি ক্ষমতার জন্য নয়, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। জনগণের হাতে ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাহলেই দেশের অর্থনীতি ও গণতন্ত্র দুটোই পুনরুজ্জীবিত হবে। বাংলাদেশের মৎস্য ও কৃষি খাত দেশের অর্থনীতির প্রাণভোমরা, অথচ আজ এই দুটি খাতই অবহেলিত। বর্তমানে দেশের মাছ বিদেশে রপ্তানি হচ্ছে, কিন্তু প্রকৃত মৎস্যজীবীরা ন্যায্য মূল্য পাচ্ছেন না। কৃষকের ঘাম শুকানোর আগেই তাদের পণ্যের দাম কমে যায়। bnp ক্ষমতায় গেলে কৃষিজীবী ও মৎস্যজীবীদের পুনরুজ্জীবিত করার লক্ষ্যে বিশেষ নীতিমালা গ্রহণ করা হবে।
কৃষিভিত্তিক ইপিজেড চালু করার জন্য আপনারা মানুষকে উৎসাহিত করুন। আমাদের কৃষকরা যে ফসল ফলায় তার ন্যায্য মূল্য পায় না, এই রাস্তাতে দালালিতেই চলে যায়। আমরা যদি এখানে ঠিকমতো সংরক্ষণ করতে পারি তাহলে আগামী দিনে আমাদের কৃষক অবশ্যই আগামী দিনে কিছু পয়সার মুখ দেখবে।
রবিবার বিকেলে বড়গাছি কুঠিপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত বিএনপির 31 দফার রূপরেখার আলোকে মৎস্যজীবী ও কৃষিজীবীদের নিয়ে বিএনপির ভবিষ্যৎ ভাবনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সুলতান আহমদ এর সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন rajshahi বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ দেলোয়ার হোসেন। সভায় সভাপতিত্ব করেন পবা উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আবু হেনা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পবা উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুল রাজ্জাক, নওহাটা পৌরসভার সাবেক মেয়র ও জেলা বিএনপির সদস্য শেখ মকবুল হোসেন, নওহাটা পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক ও বিশিষ্ট শিক্ষাবিদ ড মোহাম্মদ মুজাফফর হোসেন মুকল। rajshahi থেকে বিভাগীয় প্রতিনিধি, বাংলার গেজেট।